আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আদুরী কালেকশন নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি দেখে মনে হয় বুঝতে পারছেন। আপনাদের জন্য বান্ডিলে বান্ডিলে ঈদ কালেকশন নিয়ে আসা হয়েছে, মানে পাইকারি এবং খুচরা। তবে আজকে আমরা মেনলি ভিডিওটা করছি পাইকারের জন্য, যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন অল্প কিছু পিসেস নিয়ে, ছয়টা সাতটা নিয়ে, বা ঈদকে সামনে রেখে অল্প অল্প কিছু কালেকশন নিয়ে আপনারা চাচ্ছেন যে দেখি সেল হয় নাকি বা কেমন কি, তারা নিতে পারবেন। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে মিসেস আদুরী কালেকশন। এটা হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের সেজান পয়েন্ট, অর্থাৎ তৃতীয় তলায়। আপনার ফার্স্ট ফ্লোরের দোকানের যে সিঁড়িটা আছে সেটা দিয়ে উঠলেই ভাইয়াদের দোকানটা ফ্রন্টেই পাবেন। আর মেন কথা হচ্ছে কি, এখানে আপনাদের জন্য সুবিধা আছে। এই কাপড়গুলো মেনলি ভাইয়ারা নিজেরাই হচ্ছে তাদের ইসের মধ্যে এগুলো হচ্ছে বাইন্ডিং করে, রং করে, প্রিন্ট করে, যার কারণে কোনো মানে রিস্ক নাই, কোনো একদম সুতা থেকে এভরিথিং তাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
সুতা থেকে ডাইং পর্যন্ত
সো এগুলো নিয়ে কোনো কনফিউশন নাই। আর আরেকটা আছে, বিজনেস করতে গেলে অল্প কিছু মাল নেওয়ার পর দেখা যায় মাল শেষ হয়ে গেছে, ওই টেনশনও কিন্তু নাই।
আমাদের
যে দেখেন এখানে কিন্তু তাদের যে প্রিন্টিং আর ড্রাইং এ যে এটা আছে সেটা অ্যাড্রেস দেওয়া আছে, যে কারখানা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে নরসিংদীতে।
আমাদের চোদ্দটা শোরুম
সো হ্যাঁ, তো এটা দেখেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে জমজমের মধ্যে, তাই তো? জমজমের মধ্যে লন, সুইস লন, যেটা হচ্ছে ভিআইপির মধ্যে চলে আসছে। কাপড়টা এত সুন্দর, মখমলের মতো একদম নরম, এবং এটার হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। আপনারা এই যে হাতা দেখেন, বাইশ ইঞ্চিরও বেশি কিন্তু হাতা দেওয়া আছে। এবং পিছে হচ্ছে এরকম, যারা একটু হেলদি আছেন, অনেকেই বলেন যে আপু আমি একটু হেলদি, তাদের জন্য কোনো টেনশন নাই। কাপড় দেখেন, এটা জাস্ট বডির জন্য, আর হাতার কিন্তু আলাদা। এবার আমি প্যান্টটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার হচ্ছে প্যান্ট এরকম এক কালার থাকবে, যেগুলো হচ্ছে একদম ভালো মানের প্যান্ট দেওয়া। ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর পিছনে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলোর প্রত্যেকটার চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে? এখন আমরা একটা করে নিয়ে আসি, যেটা মাত্র আসছে সেখান থেকে আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি। জমজম বলতেই কিন্তু কয়েকটা ডিজাইনই আমাদের মাথায় ঘুরে, এই ডিজাইনের বাইরে আজকে হচ্ছে জমজমের ভিআইপি, যেটা এই ঈদকে সামনে রেখে করা হয়েছে, আমি সেগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে এই যে পিছনে আমি একটু দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনার কালার আছে। হ্যাঁ, এই যে এখানে এই যে চারটা কালার আছে, এই যে পিঙ্ক আছে, তারপর হচ্ছে ব্লু আছে, মেজেন্ডা আছে, ব্ল্যাক আছে।
চারটা কালার, প্রত্যেকটারই চারটা করে।
ওকে, আর যদি কালারগুলো আপনারা একটু ক্লোজ দেখতে চান, ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রাইস রেঞ্জ কত থেকে মোটামুটি ভাইয়া শুরু বলবো?
এটা।
আচ্ছা, এইটা হচ্ছে ভিআইপির মধ্যে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে মোটামুটি আপনারা একটা আইডিয়া রাখতে পারেন। অনেকেই বলেন যে আপু একটু আইডিয়া দিবেন, এই কারণে বলা, কিন্তু আসলে পাইকারি দামটা তো রিভিল করা যায় না, এটা আপনারাও বুঝেন। আপনাদের বিজনেসের জন্য আমরা রিভিল করতে পারছি না, আমাদের তো কোনো ইস্যু নাই। সো এটা দেখেন, এইটা হচ্ছে চুনরির মধ্যে এত বিউটিফুল ডিজাইনটা। আমরা এখানে অতিরিক্ত লাইটিং বা অতিরিক্ত কালার কম্বিনেশন কিচ্ছু করছি না, জাস্ট দেখেন কালারটা এত বেশি সুন্দর। আর এইগুলোর হচ্ছে বললাম যে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে। আপনারা একটা জিনিস সেল করলে সেটার গ্যারান্টি না থাকলে কিন্তু হয় না। এই হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, এবার হচ্ছে এটার প্যান্ট আমি দেখে দিচ্ছি। এটার প্যান্টও থাকবে যে এরকম এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা দেখায়, ওড়নাটা কত সুন্দর দেখেন। ওড়নাটা হচ্ছে কম্বিনেশনে এসেছে। এই হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে কম্বিনেশনে এসেছে। আচ্ছা, এটার কালারগুলো ভাই আমরা একটু দেখিয়ে দিই এখান থেকে। এই যে এখানে।